পরে দেখুন এটার অবস্থা বর্তমানে। দেখতে পাচ্ছেন তারটি কিন্তু একদম গরম হয়ে গেছে আগুনের মতো এবং কেটে গেছে। তার মানে আসসালামু আলাইকুম, মেকানিক টুলস IT টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি নতুন ডিভাইস, এটি হচ্ছে YCS ব্র্যান্ডের শর্ট সার্কিট পাওয়ার সাপ্লাই। এটি দিয়ে কিন্তু কয়েকটি কাজ করা যাবে। এটি কিন্তু যে কোনো মাদারবোর্ডের শর্ট কিল করা যাবে এবং এটি দিয়ে কিন্তু যে কোনো ফোনের চার্জিং প্রবলেম চেক আউট করা যাবে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট YCS ব্র্যান্ডের। এটি কিন্তু 4 ডিজিটের, দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 ডিজিটের। আমরা এটি দিয়ে চাইলে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবেও ব্যবহার করতে পারবো। আর দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে যে আমি একটা পাওয়ার কেবল কানেক্ট করলাম। এই পাওয়ার কেবল কানেক্ট করে আমি কিন্তু এই ফোনটি কিন্তু হচ্ছে যে যে কোনো ফোন আমি ওপেন করতে পারবো এবং হচ্ছে যে আমি শর্ট কিল করতে পারবো। আমি দেখাচ্ছি শর্টটা কিল কীভাবে করবে। তখন আমার হাতে একটা রাং আছে, এই লিডটা আছে, এই লিডটাকে আমি এখান থেকে এখানে লাগালাম এবং এখানে আমরা ভোল্টেজটাকে বাড়াতে কমাতে পারবো। এখানে ভোল্টেজটা 1.27, 1.8, 2.8, 3.1 এবং 4.4। আমরা তিনটা ভোল্টেজে এই মেশিনটা ব্যবহার করতে পারবো। এবং আমরা যদি কোনো শর্ট কিল করি, দেখুন লাগানোর সাথে সাথে তারটা ছেড়ে যাবে, ছেড়ে গেছে এটা। আর আমরা যদি এর চেয়ে আরও মোটা তার দিয়ে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি কিন্তু খুব ভালোভাবে গরম করতে পারে। খুব ছোট একটা প্রোডাক্ট, কিন্তু এর গুণগত মান অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমি একটি মোটা তারের মধ্যে লাগাচ্ছি এখন। দেখুন মোটা তারের মধ্যে লাগানোর পরে দেখুন এটার অবস্থা বর্তমানে। দেখতে পাচ্ছেন তারটি কিন্তু একদম গরম হয়ে গেছে আগুনের মতো এবং কেটে গেছে। তার মানে হচ্ছে যে এটি দিয়ে আপনারা যে কোনো ফোনের শর্ট খুব সহজে কিল করতে পারবেন এবং এটি দিয়ে আরেকটা কাজ করতে পারবেন, ফোন অনও করতে পারবেন এবং ফোন চার্জও করতে পারবেন। যেমন ধরুন এটার মধ্যে একটা চার্জার কেবল লাগানো আছে টাইপ বি, আমরা যদি এখানে যদি এটা দেই তাহলে এটা কিন্তু চার্জ হবে। দেখতে পাচ্ছেন চার্জের জন্য আমাদেরকে 6 ভোল্ট দিতে হবে। আমরা 6 ভোল্ট দিলাম। 6 ভোল্ট দিয়ে আমরা এখন হচ্ছে যে চার্জটা চেক করতেছি। দেখতে পাচ্ছেন চার্জটা হচ্ছে। আবার দেখুন, দেখুন চার্জ হচ্ছে, ফাস্ট চার্জিং হচ্ছে এবং দেখেন 2 অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে, কিন্তু 2 অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে। দেখতে পাচ্ছেন 2 অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে। আমরা এটি দিয়ে আরেকটা কাজ করে দেখাতে পারি। আমরা এটি দিয়ে যে কোনো ফোন অন করতে পারবো। আমরা চাইলে পাওয়ার সাপ্লাই বিকল্প কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা যায়, দেওয়া আছে। আপনারা যারা এই পণ্যটি ক্রয় করতে চান তারা আমাদের সাথে মেকানিক টুলস IT টেলিকমের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে YCS এর পাওয়ার সাপ্লাই। YCS এর অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা YCS এর প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা mechanic tools IT telecom, Gulistan shopping complex, মার্কেটের 6 তলায়, 60 নং অফিস।